উৎসাহী কিছু ভাইরা আছেন, এই মুহূর্তে মাজার ভেঙে ফেলবে, মাজার ভাঙ্গার জিহাদ করতেছে একেবারে। এতদিন কোথায় ছিল? 16 বছর কোথায় ছিল? এটা হিম্মতের কথা হইব না। এখন রিল্যাক্স আসছে কিছু, আইন পুলিশ টুলিশ একটু দুর্বল বা একটু সে দেশে অস্থিরতা, আপনার এখন হিম্মত বেড়ে গেছে, আপনি এখন মাজারকে ভাঙবেন। হ্যাঁ, একটা লড়াই আপনাকে করতে হবে। এই মাজারপন্থীর হলো এটা পৌত্তলিক হিন্দুদের খালতো ভাই এগুলো, এই যে সেজদা করে এগুলো, যে মাজারপন্থী মুশরিকগুলো, এগুলো মুসলমানদের ভিতরে মুশরিক। 2 নম্বর হলো এই ফেসিবাদী জালেমদের অন্যতম সহযোগী ছিল এই মাজারপন্থীরা। 2 নম্বর কথা, প্রত্যেকটা মাজার এরা ছিল এদের সহচর। 3 নম্বর কথা হলো, ভারতীয় চ্যানেলগুলো তো আপনারা দেখেন কিনা জানি না, ভারতের মিডিয়াগুলো আমাকে তো জিজ্ঞাসাবাদে ভারতীয় সরাসরি জিজ্ঞাসাবাদ করছে আমাকে। বাংলাদেশ নিয়ে ভারতের দুটো এজেন্ডা। কয়টা এজেন্ডা? একটা এজেন্ডা হলো সেকুলারিজমকে প্রতিষ্ঠা করা, উগ্র সেকুলারিজম। এবং এই সেকুলারিজমটা আমেরিকান সেকুলারিজমের চেয়ে আরো একটু খারাপ। এটা ভারতের এজেন্ডা। শাহবাগিজম, এটা এক এজেন্ডা ভারতের। 2 নম্বর ভারতের এজেন্ডা হলো সুফিবাদী ইসলামকে প্রমোট করা, মাজার ভিত্তিক ইসলামটাকে কি করা? প্রমোট করা। এই মাজারগুলোতে তিনটা সমস্যা। একটা হলো যে এরা শিরিক আছে এখানে, 2 নম্বর এরা ফেসিজমের দোসর, 3 নম্বর এরা ভারতীয় যে আধিপত্যের যেই এরা যে জায়গা দখল করতে চায় ভারত এখানে, তার একটা হ্যান্ড, তার একটা তারা এলিমেন্ট তারা। 3 নম্বর। 4 নম্বর সমস্যা হলো, সেটা হলো সামাজিক গাঁজা, জুয়া, জেনা, ব্যভিচার, এগুলো এরা পড়ে থাকে। এখন আমি আজকে ঘোষণা দিচ্ছি আপনাদের সবাই, এই লড়াইটা আমরা কিভাবে করব? মাজারে তিনটা এবং পরে একটা বললাম, চারটা সমস্যা। কয়টা সমস্যা? 1 নম্বর শিরিকের দুর্গ, 2 নম্বর ফেসিজমের দোসর, 3 নম্বর ভারতের কি? ভারতীয় ইসলামের ঠিকানা, ইন্ডিয়ান ইসলামের কি? Made in India, Islam made in India. এটা হচ্ছে সুফিবাদী ইসলাম, মাজারবাদী ইসলাম, এটা ঠিকানা। 4 নম্বরে গাঁজা, অবৈধ কাজ, অনৈতিক কর্মকলাপের ঠিকানা। আমার ঘোষণা হলো আজকে আপনাদের প্রতি, সকলের প্রতি এটা আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছি আমি, আপনারা মাজারগুলোতে যাওয়া আসা বাড়াবেন, গিয়ে তাদেরকে ওখানে মোটিভেশন করবেন। কি করবেন? মোটিভেশন, তাদেরকে বুঝাবেন। এবং তারা একটু চাপে আছে, ভয়ে আছে, এটাকে কাজে লাগাবেন। খবরদার, এখানে জুয়া চলবে না, এখানে আর কি চলবে না, অনৈতিক কাজ চলবে না এখানে।
অবৈধ টাকা এখানে নেওয়া চলবে না। এখানে কিসের টাকা আবার, কিসের খাজা বাবার টাকা? হ্যাঁ, এগুলো চলবে না, এগুলো কল্যাণ ফান্ডে দান করতে হবে। প্রশাসনকে সাথে যুক্ত করবেন, আর্মিকে বলবেন বা স্থানীয় প্রশাসনকে, আমাকে বলবেন, আমি ফোন করবো এদেরকে। প্রতি মাসের ও টাকাগুলো নিয়ে যাবে, গরিবদেরকে বিতরণ করে দেয় টাকাগুলো, মাজারের টাকাগুলো। তাহলে না পীর সাহেব ভিতরে যে আছে সে শান্তি পাবে। যাই হোক, মারামারি, হাঙ্গামা, ওখানে গিয়ে আপনার দখল করা, এটাকে ভেঙে দেওয়া, এই আওয়াজগুলো না তুলে আমরা আপাতত কিসের আওয়াজ তুলবো? সংস্কার। কিসের আওয়াজ তুলবো? সংস্কার আওয়াজ তুলবো, তাদেরকে বুঝাবো আমরা। আর পরিস্থিতি এখন তাদের ফেভারে না, মাজারপন্থীদের ফেভারে না, পরিস্থিতি আপনাদের ফেভারে। সুতরাং এখন দাওয়াত দেওয়ার ক্ষেত্র, কিসের ক্ষেত্র এখন? দাওয়াতের ক্ষেত্র। আমরা মাজার ইনশাল্লাহ কি করবো? দাওয়াতের কাজ শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তবে একটু আপনাকে এই আপনার সুন্দরভাবে সংঘবদ্ধ হয়ে যেতে হবে আপনাকে। আবার একা গেলে তারা কিন্তু আপনাকে পাত্তা দিবে না আপনাকে। সংঘবদ্ধ গিয়ে লাঠি সোটা নিয়ে যেতে বলি না আমি, মাজার ভাঙার জন্য বলি নাই। যাবেন যাতে তারা বুঝে যে এরা বুদ্ধিমান, এরা ধৈর্যশীল, কিন্তু আবার আর শক্তিধর। কথা না শুনলে কিন্তু আবার এদের শক্তি আছে, এরা যাতে বুঝে। এরকম সংস্কার করবেন। মাজার ভাঙবো না মাজার সংস্কার করবো? আচ্ছা, এরপরে ধারাবাহিকতায় শরীয়ত যখন প্রতিষ্ঠা হবে, শেখ মুজিবের মূর্তিগুলো ভেঙে ফেলবে, এই কথা আপনি 3 ঘন্টা আগেও কল্পনা করছেন আপনি? ভাই, কল্পনা করছেন? আমাকে এক পুলিশের এডিশনাল আইজি বলছিল যে, "হারুন, এই দেশে মূর্তি থাকবে না।" অথচ কিন্তু সে কিন্তু হাসিনার পক্ষে, মূর্তির পক্ষে লড়াই করে আমাদেরকে জেলে ঢুকেছে। বলে, "তোমরা ধৈর্য ধরো, মূর্তি থাকবে না।" আমরা তো মূর্তির বিরুদ্ধে আন্দোলন করছিলাম 2021 সালে, 2020 সালে, 20 এবং 21 সালে। তো এই মাজারগুলো একসময় কি থাকবে না? থাকবে না। ঠিক আছে? এখন আমার কাছ মধ্যে রসুলুল্লাহ 13 বছর মক্কায় ছিলেন, 13 বছরে উনি একটা মূর্তি ভাঙেন নাই, ভাঙছেন? কিন্তু মূর্তির সমাজ থেকে তিনি ইসলামের দিকে আনার চেষ্টা করছেন। আবার ঠিকই কিন্তু মূর্তিগুলো একদিন কি হয়েছে? অপসারিত হয়েছে। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। লড়াইয়ের স্টেজগুলো বুঝতে হবে, লড়াইয়ের স্তরগুলো বুঝতে হবে আপনাকে। এখন আমরা কোন স্তরে থাকবো? মাজার সংস্কার করা। কি সংস্কার করা? আমি এবার আপনাদেরকে বলি, তালেবানদের কথা বলি। আফগানিস্তানে কি পরিমাণ মাজার আছে এটা কল্পনা করতে পারবেন না। কোথায়? এবং কি পরিমাণ শিরিক আছে সেটা কল্পনা করতে পারবেন না। ছিল। এখন তালেবানদের পিছনে ছিল পাকিস্তানের মুফতি আজম, কট্টরপন্থী তৌহিদবাদী একজন আলেম। ওনাকে বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহর সাথে তুলনা করা হয়।
এবং দেওবন্দীদের মধ্যে কিছু কিছু কিন্তু বেদাত আছে, কিন্তু কিছু কিছু, পুরো না, কিছু কিছু। সালাফিদের মধ্যে যেমন গোঁড়ামি আছে কিছু কিছু, মাদখালিজম আছে, আমাদের দেওবন্দি সমাজের মধ্যে কিছু সমস্যা আছে। এখনো পর্যন্ত আমাদের অনেকে বুঝতে চায় না, নামাজের পরে সম্মিলিতভাবে জরুরি মনে করে মোনাজাত করাটাকে যে বেদাত মুফতি ফয়জুল্লাহ বলেছেন, আনোয়ার শাহ কাশ্মীরি বলে গেছেন, এটা আমাদের অনেকে নিতে চায় না। আর পাকিস্তানের মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী হচ্ছেন একেবারে কঠিন একজন বিশুদ্ধবাদী সুন্নাহপন্থী বেদাত বিরোধী উনি একজন আলেম। উনি মুফতি ফয়জুল্লাহকে, আমার বড় আব্বা মুফতি ফয়জুল্লাহকে উনি সবসময় উনি ফলো করেন। তালেবানদের আধ্যাত্মিক রাহবর ছিল মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী, ডক্টর শের আলী শাহ। হ্যাঁ, তো 96 সালে যখন তালেবানরা যখন আফগানিস্তানের কান্দাহার দখল করে, আহমদ শাহ আবদালির নাম শুনছেন আপনারা? আহমদ শাহ আবদালির মাজার কিন্তু আফগানিস্তানে। আরো অনেক আলেমদের, অনেক বুজুর্গদের, অনেক সাহাবীদের, হাজার হাজার সাহাবা কেরামদের কবর আছে আফগানিস্তান, সাহাবী এবং অলিদের কবর আছে। তালেবানরা ওখানে গিয়ে একটা মাজার তারা কি করে নাই, ভাঙে নাই, প্রথমে ভাঙে নাই। এমনকি তালেবানরা মাজারের মধ্যে যে বেদাতগুলো চলতেছে, এগুলো তারা কি করে নাই, বন্ধ করে নাই। অথচ তালেবানদের পিছনে আধ্যাত্মিক রাহবর কে? মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি। ওনার পরামর্শে সব কিছু হচ্ছে। উনি মাজার ভাঙতে বলেন নাই, মাজারের কুসংস্কারগুলো তখন চলতেছিল, কারণ আফগান সমাজটা বেদাত এবং সুন্নাহ মিশ্রিত একটা সমাজ। হ্যাঁ, তো দেখেন, পরে তালেবানরা প্রথমে কি করলো, আস্তে আস্তে ওদেরকে বুঝাতে লাগলো, ওদেরকে বুঝাতে লাগলো যে তোমরা মাজারে আসবা জিয়ারত করার জন্য, মাজারে এসে তোমরা এই সমস্ত এই হারাম বেদাতে লিপ্ত হতে পারবে না। তারা একটু বুঝাতে লাগলো, তাদেরকে তারা মোটিভেশন করতে লাগলো, কাউন্সেলিং করতে লাগলো। আর যেহেতু তালেবানরা ক্ষমতায়, স্বাভাবিক তারা কিন্তু একটা সুযোগ পেয়েছে দাওয়া হিসেবে ব্যবহার করার জন্য। তারা মাজারগুলোকে সংস্কার করেছে, সমস্ত মাজারগুলোকে তালেবানরা বেদাত থেকে মুক্ত করে ফেলছে, আলহামদুলিল্লাহ। এবং তালেবান একটা কৌশল করেছে, সেটা হলো ব্যাপকভাবে এই মাজারগুলোতে তবলিগ জামাতকে ইনক্লুড করে দিয়েছে তারা। হাজার হাজার তবলিগ জামাতের জামাত তারা পাঠাতে লাগলো সমগ্র আফগানিস্তান। এরপরে গিয়ে তারা আরো কিছু কঠোর হতে লাগলো আরো পরে গিয়ে, এবং সেখানে মাজারগুলোকে যে সংস্কার করা দরকার, গম্বুজ টম্বুজ এগুলো ইত্যাদি ইত্যাদি এগুলো। আলহামদুলিল্লাহ, আফগানিস্তান একটা মাজার মুক্ত সমাজ প্রতিষ্ঠা হয়েছে। একদিনে কিন্তু হয় নাই। তালেবানরা চাইলে প্রথম দিনে বুলডোজার চালিয়ে সব ভেঙে ফেলতে পারতেন। এই দেশে কি ইসলামপন্থীরা বিপ্লব করছে 5 আগস্টের? আপনি কেন মাজার ভাঙতে যাবেন? এই দেশে কি আপনি তৌহিদি বিপ্লব ঘটিয়েছেন? আপনি কি হামাস হয়েছেন আপনি এখানে? আপনার এখানে কন্ট্রিবিউশন কতটুকু ছিল আপনার? সুতরাং যতটুকু আপনার অধিকার না, তার চেয়ে বেশি আপনি এ করার দরকার নাই, দাওয়াকে ক্ষতিগ্রস্ত না করি। মাজারগুলো আমরা সংস্কার করবো, তার মানে আমরা চুপচাপ হয়ে থাকবো না। আমরা তাদের শিরকের বিরুদ্ধে কথা বলবো, অনৈতিকতার বিরুদ্ধে কথা বলবো।